আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ওই ভাড়া বন্ধ,
বাটা বন্ধ এই সময় তো বাটা ওই বন্ধই থাকে।
এই সময় ভাড়া বন্ধ থাকবে, কারণ কি?
হ্যাঁ, কারণ বর্ষাকাল, এরপরে
হুম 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 আচ্ছা
দেশের অবস্থা এখন তো।
আচ্ছা আচ্ছা, বর্ষাকালের কারণে আপনি ইট ভাড়া বন্ধ, বা যাই পটে ইটগুলা বানাতে পারেন না, ভিজা বোঝা যায়, বৃষ্টি বৃষ্টি করে, তাই তো?
হ্যাঁ
তো এইখানে যে পর্যাপ্ত পরিমাণ মাল আসছে, সময় আছে হাতার 3 মাস, ঠিক আছে? 3 মাসের ভিতরে তো আপনাদের সব মাল বিক্রি করতে হবে, তারপর 3 মাস পরে আবার এই যে খোলা কিন্তু চালু দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা মাল বানাইবেন কই, স্টক করবেন কই, সেসব বিষয়।
এই 3 মাস এই আগেই ইনশাল্লাহ মাল বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, কি বলেন, তো প্রচুর পরিমাণ মাল।
হ্যাঁ, প্রচুর পরিমাণ মাল যখন টানা শুরু করবো হ্যাঁ সময় 1-1.5 মাসে শেষ।
তা আমাদের আছে 2 লাখ মাল, ঠিক আছে? তো সেক্ষেত্রে যে এখানে তো মাল তো ম্যাক্সিমাম 50 60 40 45 লাখ 40 লাখের মতো মাল আছে।
40 লাখের মতো আছে।
তো কই আরও কত ইউজ পরিমাণ মাল রয়ে গেছে। তো এই মালগুলো কীভাবে বিক্রি করবেন? তো আপনার দামটা কমাই দেন তাহলেই তো হয়।
যখন নাকি দাম কমাইতে হবে না, যখন নাকি 30, 35 হাজার 40 হাজার টাকা ডেলি যাইব গা, তখন 1.5 মাসে চলে যাইব।
হ্যাঁ, শিওর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন যে মালগুলো যাচ্ছে, ঠিক আছে, যে মালগুলো কাটা কুটা ইয়ে যেখান থেকে যাচ্ছে ওইখান থেকে যাচ্ছে, তো এই মালগুলো কারা নিচ্ছে?
এগুলি মনে করেন আপনাদের মতন যারা অনলাইনে বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, অনলাইনে বিক্রি, অনলাইনে তো আমার কাস্টমার তো যেগুলো আমরা সরাসরি ভাটা আনি তারাই তো এসে নিয়ে যায়,
হ্যাঁ, এরা এরপরে অন্যান্য কাস্টমার আছে লোকাল।
অন্যান্য কাস্টমার আছে। তবে হ্যাঁ, আমাদের যে নামে যে অনলাইন কাস্টমারগুলো ওগুলো আমাদের নামে কাটে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লোকাল যে কাস্টমারগুলো আছে সবাই সবাই মিলেমিশে আর কি নিতেছে।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এখন যে বর্তমান পরিস্থিতি, আপনাদের মালের কোয়ালিটি আগের বছর থেকে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটি এবার। তো কাকা এখন সাইজটা একটু বলে দিই, হ্যাঁ সাইজটা বলে দিই।
বললো
তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আপনার ১ নং ইট গাঁথুনির, যেটা আপনার ছাদ ওয়াল দিবেন। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 9 ইঞ্চি 2 সুতা, এখান থেকে এই পর্যন্ত 4.5 এবং 2.75 থেকে 1 সুতা কম পাবেন, তবে 2.75। আমাদের যে কথা, আমার মুখের কথা সবসময় ইনশাল্লাহ আমি চেষ্টা করি যে অ্যাকুরেট কথা বলার জন্য, যে 9 ইঞ্চি 2 সুতা 4.5 2.75। এই যে ফ্রন্ট পিঠ, ব্যাক পিঠ, আর এই যে এগুলো হচ্ছে আপনার 2.5, 2.5 থেকে 1 সুতা কম হবে। মানে মানে আমি সবসময় বলি যে সর্বনিম্নটা যেটা আর কি একবার না থাকলেও থাকবে। দর্শক মণ্ডলী, এটা কিন্তু হালকা লাল মাল, তবে আমি মালের সাইডগুলো যে দেখাইতেছি, এই মালগুলো কিন্তু ইউজ পরিমাণ পোক্ত, মানে মাল অনেকে মাল যারা মাল চিনে তারা কিন্তু এই মালগুলো নেয়। কারণ হচ্ছে যে যা ওনারা মাল দেখে মাল পোক্ত কিনা, টাইট কিনা, সাউন্ড ঠিক কিনা, এই সব কোয়ালিটি দেখে কিন্তু মাল কিনে। যেমন এই যে স্ট্রাইকগুলো দেখতে পাচ্ছেন, এখন আমি এই স্ট্রাইকের এই ফ্রন্ট পিটগুলো দেখাচ্ছি। ফ্রন্ট পিটগুলো আপনারা দেখেন ভালোভাবে দেখেন তো যে কী পরিমাণ পুরাগুলা। তো দর্শক এগুলো কিন্তু একদম সুপার ফার্স্ট ক্লাস পুরা। আমি আবার নিচে থেকে কিছু দেখাই।
তো দর্শক এর থেকে আমাদের আরও ভাটা আছে, ওগুলা সাইজ 100 200 বড় হবে। কিন্তু দর্শক এটার পোড়া কিন্তু ফার্স্ট ক্লাস পোড়া। যারা ভালো মানের পোড়া চাচ্ছেন, ১ নং ইট গাঁথুনি চাচ্ছেন, তারা কিন্তু এইটা ট্রাই করতে পারেন। আর আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা ভাটায় যেমন আপনার একদিন ভালো মাল বের হয়, একদিন খারাপ মাল বের হয়, একদিন খুব ভালো মাল বের হয়। তো সেক্ষেত্রে কিন্তু দর্শক এখানেও কিন্তু সেম অবস্থা, প্রত্যেকটা ভাটায় কিন্তু একই অবস্থা, আপনার ভালো মাল বের হবে, খারাপ মাল বের হবে, সব মিলেমিশে। তো দর্শক এখন যে মালগুলো দেখতে পাচ্ছেন স্ট্রাইকে, আমি আপনাদের এখান থেকে দেখাই এই মালগুলো, সামনের মালগুলো আপনারা দেখেন। তবে আমাদের বর্তমানে যে গাঁথুনি ইটগুলো, গাঁথুনিটির জন্য দর্শক এই স্ট্রাইকটা খুবই ভালো। আর ওখানে একটা স্ট্রাইক আছে, এই দুইটা স্ট্রাইক কিন্তু গাঁথুনিটির জন্য একদম সেরা কোয়ালিটি। তো যারা এই ভালো মানের ইটগুলো নিতে চাচ্ছেন তারা দর্শক আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দর্শক শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি বিক্রি করে থাকি। আমাদের থেকে যদি এগুলো পারচেস করেন তো সেক্ষেত্রে কীভাবে করবেন বা কী আসে বিষয়, দর্শক আমরা সবসময় বলে থাকি আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নেই না। আমাদের নাম করে যদি আমাদের যদি কেউ বলে যে আমি এক কথা বলবো যে জীবনে কাউকে অ্যাডভান্স টাকা দিয়েন না ভাড়া ছাড়া, ঠিক আছে, একটা টাকাও দিয়েন না। সেক্ষেত্রে কিন্তু আপনি ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাবেন, কিন্তু মাল পাবেন না। দর্শক যারা আপনার বাসায় ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রি করবে শুধুমাত্র তাদের থেকে ইটগুলো পারচেস করেন, কারণ <clears throat> আপনি টাকা দিবেন, টাকা দেওয়ার পর কিন্তু আর খুঁজে পাবেন না। দর্শক এগুলো হচ্ছে সাইড পিট, এগুলো ফ্রন্ট পিট। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা সবাই একটা জিনিস দেখি, আমি 100 গাড়িতে দেখছি মাত্র দুইজন যে 100, ধরেন আজকে আমি 100 জায়গায় মাল ডেলিভারি দিলাম, একটা এক্সাম্পল কথা বললাম, তো সেক্ষেত্রে শুধুমাত্র দুইজন মানুষ, দুইটা পার্টি শুধু ইটটা গণনা করে, আর 98 জনই বলে ভাই মাল নামান সমস্যা নেই, মাল নামান সমস্যা নেই। তো এই যে একটা ভুল আপনারা করেন ভাই, এটা কেন বলতেছি, যদি আপনারা সরাসরি ভাড়ায় ব্যবসা করতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে এখন 95% কিন্তু মানুষ কিন্তু আপনি ইটের গাড়িতে ইট, আমি বলতে চাইতেছি আপনি শুধুমাত্র গয়না নেবেন, কারণ 100 পিস ইট কম গেলে কিন্তু 1000 টাকা সেফ। তো সবাই এই ভুলটা আল্লাহর দোহাই গেলে আপনার কেউ করেন না, মালটা গুনে নেবেন, বুঝে নেবেন, গুনে নেবেন, ঠিক আছে, আপনার নিজের মতো আপনি নিজে গুনবেন। আর আরেকটা বিষয় বলে দিই দর্শক, আপনারা যারা ইট পারচেস করেন, আপনারা কার থেকে পারচেস করেন দেখার বিষয় না, ঠিক আছে, সবার থেকে পারচেস করেন, ভাড়া থেকে করেন বা যার থেকে করেন, যে কোনো মানুষের থেকে করেন, সবাই তো আর খারাপ না। তো তাদের থেকে অবশ্যই আপনারা চালানটা বুঝে নেবেন, চালান ছাড়া কিন্তু আপনারা মাল রিসিভ করবেন না। আমি কিছু কিছুদিন ভুল করছি, তো সেক্ষেত্রে আমি আমাদের কাস্টমারদের এখন আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা সবাই চালান নিয়ে নেবেন, যেখানেই মাল যাবে চালান নিয়ে নেবেন, চালান ছাড়া কেউ মাল টাকা দিবেন না। বলবেন ভাই চালান দেন টাকা দিতেছি, এক কথা ক্লিয়ার বলে দিলাম। শুধুমাত্র চালান ছাড়া এক কথা কেউ কোনো ই করবেন না, চালান নিবেন টাকা দিবেন, ঠিক আছে। তো দর্শক আর যদি অনেকে আমি যেমন অনেক জায়গায় আমি আগে টাকা নেই পরে মাল নামাই, তো সেক্ষেত্রে আগে চালান নেবেন তারপরে টাকা দিবেন। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01951668374, এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।